করেছো তুমি এই পৃথিবী জাগান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, করেছো তুমি এই পৃথিবী জাগান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, করেছো তুমি এই পৃথিবী জাগান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
তুমি ঘাসাও, তুমি তো কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও। তুমি ঘাসাও, তুমি তো কাঁদাও, অন্ধ বোবাকে রিজিক যোগাও। করলে হাহাকার তৃষ্ণা পিপাসায়, করলে হাহাকার তৃষ্ণা পিপাসায়, মিষ্টি পানিতে তার প্রাণটি ভেজাও, মিষ্টি পানিতে তার প্রাণটি ভেজাও। হয়নি হবে না তোমার সমান, হয়নি হবে না তোমার সমান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, করেছো তুমি এই পৃথিবী জাগান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
সূর্য গোঠে রোজ পূর্ব আকাশে, জোছনা ছড়াই চাঁদ রাতে আকাশে। সূর্য গোঠে রোজ পূর্ব আকাশে, জোছনা ছড়াই চাঁদ রাতে আকাশে। অশান্ত এমন শান্ত হয়ে যায়, অশান্ত এমন শান্ত হয়ে যায়। তোমার দিবা রহমাতে বাতাসে, তোমার দিবা রহমাতে বাতাসে। দিয়েছো তুমি এই মধুর জীবন, দিয়েছো তুমি এই মধুর জীবন। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। করেছো তুমি এই পৃথিবী জাগান, করেছো তুমি এই পৃথিবী জাগান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
তুমি বাঁচাও, তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। তুমি বাঁচাও, তুমি মরণ দাও, পড়লে বিমারে তুমি শেফা দাও। ধনী গরিব হয় তব ইশারায়, ধনী গরিব হয় তব ইশারায়, গরিব ধনী হয় তুমি যদি চাও, গরিব ধনী হয় তুমি যদি চাও। সাইফুদ্দিন আমিনী তোমারি গোলাম, সাইফুদ্দিন আমিনী তোমারি গোলাম। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। করেছো তুমি এই পৃথিবী জাগাও, করেছো তুমি এই পৃথিবী জাগাও। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
নারী তাকবীর। সত্যি কথা বলবে, গজল কার কার ভালো লাগেনি হাত তোলো তোমার না দেখি। এই মেরেছে, ভালো লাগেনি? এত কষ্ট করে গেছি তাও ভালো লাগেনি? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারোনি। আচ্ছা গজল কার কার ভালো লেগেছে এবার হাত তোলো দেখি। ভালো লেগেছে সত্যি? তাহলে তকবীর দিচ্ছ না কেন? আমার উপরে রাগ আছে নাকি? রাগ নেই? তাহলে জোরে দাও একটু দেখি। না আর তাকবীর। মাশাআল্লাহ, খুব সুন্দর সাউন্ড দিচ্ছে, মানে আমাদের কোনো কষ্ট হচ্ছে না অ্যাকচুয়ালি গজল বলতে। সত্যি এরকম সাউন্ড কোনো জায়গায় গিয়ে হয়তো পাই না, এখানে পেয়েছি।